বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। সম্মানিত ৭ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন।
সম্মানিত ৭ নং ওয়ার্ডবাসী, আপনারা জানেন আগামী ৫ই জানুয়ারি রোজ বুধবার বহুল কাঙ্ক্ষিত ১০ নং শাহজাহানপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আপনাদের সকলের মনোনীত এই ৭ নং ওয়ার্ডবাসীর আশা আকাঙ্ক্ষার যোগ্য কাণ্ডারি, চার চারবারের সফল এবং বর্তমান মেম্বার জনাব মোহাম্মদ মঞ্জুর হোসেন ভাই টিউবওয়েল মার্কা নিয়ে আবারও ৭ নং ওয়ার্ড থেকে মেম্বার পদে প্রার্থী হয়েছেন। তাই তো ভোট চাই, ভোট দিন। টিউবওয়েল মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান,
মঞ্জুর ভাইয়ের রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান,
টিউবওয়েল মার্কার রেখো মান।
এক বড় না দুই বড়,
সবাই বলে মঞ্জুর ভাইয়ের মন বড়।
ইয়াং জেনারেশনের মনের কথা,
মঞ্জুর ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
সামনে আসছে শুভ দিন,
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
আম্মু তুমি নামাজ পড়ো,
মঞ্জুর ভাইয়ের জন্য দোয়া করো।
নদী নালায় আছে কত পানি,
মঞ্জুর ভাই যোগ্য লোক, আমরা তা সবাই জানি।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত আমাদের মঞ্জুর ভাই, তাই তো টিউবওয়েল মার্কায় সবার ভোট চাই।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয়ের মার্কা
টিউবওয়েল মার্কা,
শান্তি সুখের মার্কা
টিউবওয়েল মার্কা।
এই এলাকার জনগণ
মঞ্জুর রহমান ভাইয়ের অতি আপনজন,
এলাকাবাসীর মুখের কথা,
মঞ্জুর ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
নীল আকাশে উড়ছে চিল,
টিউবওয়েল মার্কায় মারসিল। তাই সম্মানিত ৭ নং ওয়ার্ডবাসী, আপনাদের সন্তান, আপনাদের ভাই, এই এলাকার পরীক্ষিত সমাজসেবক, চার চারবারের নির্বাচিত প্রতিনিধি, আপনার আমার সকলের সুপরিচিত গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, এই এলাকার হাজারো মানুষের আপমর জনতার প্রিয় মুখ, প্রিয় মানুষ মোহাম্মদ মঞ্জুর রহমান মঞ্জুর ভাই টিউবওয়েল মার্কা নিয়ে প্রার্থী হয়েছেন। তাই আপনাদের দোয়া, ভালোবাসা এবং সমর্থন প্রত্যাশা করছি। টিউবওয়েল মার্কায় আপনাদের ভোট দিয়ে মঞ্জুর ভাইকে পুনরায় নির্বাচিত করে এই এলাকার জনগণের সেবা করার সুযোগ দিন।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে টিউবওয়েল, জিতবে জনগণ। এই এলাকার একটাই ডিসিশন, মেম্বার মঞ্জুর ভাই ফাইনাল ডিসিশন। সারা এলাকায় টিউবওয়েল মার্কার ছবি, মেম্বার মঞ্জুর ভাই জনগণের দাবি। জয় বাংলা, জিতবে টিউবওয়েল মার্কা। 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 মঞ্জুর ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। জনগণের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। মঞ্জুর ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে টিউবওয়েল মার্কা।
নির্বাচনী গান ও প্রচারণার জন্য সরাসরি কল করুন মোবাইল 01728490771।
উন্নয়নের জোয়ারে ভাসছে এলাকা, টিউবওয়েল মার্কা এবার ভোটটা চাই। মঞ্জুর ভাইয়ের দুই নয়ন, 7 নং ওয়ার্ডের উন্নয়ন, জিতবে টিউবওয়েল, জিতবে জনগণ। উন্নয়নের জোয়ারে ভাসছে এলাকা, টিউবওয়েল মার্কা এবার ভোটটা চাই। মঞ্জুর ভাইয়ের দুই নয়ন, 7 নং ওয়ার্ডের উন্নয়ন, জিতবে টিউবওয়েল, জিতবে জনগণ। জয় বাংলা, জিতবে টিউবওয়েল মার্কা। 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 মঞ্জুর ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। জনগণের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। মঞ্জুর ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। হিন্দু মুসলিম ভাই ভাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। মা বোনদের বলে যাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই। যোগ্য দেখে পক্ষ নিন, মঞ্জুর ভাইকে ভোট দিন। মঞ্জুর ভাইয়ের দুই নয়ন, এই এলাকার উন্নয়ন। মায়ের কোলে শিশুর ডাক, টিউবওয়েল মার্কা জিতে যাক। মঞ্জুর ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। তাই তো এবার টিউবওয়েল মার্কায় আপনার ভোট চাই। জয় বাংলা, জিতবে টিউবওয়েল মার্কা। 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 মঞ্জুর ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। জনগণের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। মঞ্জুর ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। জয় বাংলা, জিতবে টিউবওয়েল মার্কা।
সম্মানিত 7 নং ওয়ার্ডবাসী, আপনারা জানেন আগামী 5ই জানুয়ারি রোজ বুধবার বহুল কাঙ্ক্ষিত 10 নং শাহজাহানপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আপনাদের সকলের মনোনীত এই 7 নং ওয়ার্ডবাসীর আশা আকাঙ্ক্ষার যোগ্য কাণ্ডারি চার চারবারের সফল এবং বর্তমান মেম্বার জনাব মোহাম্মদ মঞ্জুর হোসেন ভাই টিউবওয়েল মার্কা নিয়ে আবারও 7 নং ওয়ার্ড থেকে মেম্বার পদে প্রার্থী হয়েছেন। তাই তো ভোট চাই, ভোট দিন। টিউবওয়েল মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান,
মঞ্জুর ভাইয়ের রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান,
টিউবওয়েল মার্কার রেখো মান।
এক বড় না দুই বড়,
সবাই বলে মঞ্জুর ভাইয়ের মন বড়।
ইয়াং জেনারেশনের মনের কথা,
মঞ্জুর ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
সামনে আসছে শুভ দিন,
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
আম্মু তুমি নামাজ পড়ো,
মঞ্জুর ভাইয়ের জন্য দোয়া করো।
নদী নালায় আছে কত পানি,
মঞ্জুর ভাই যোগ্য লোক, আমরা তা সবাই জানি।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত আমাদের মঞ্জুর ভাই, তাই তো টিউবওয়েল মার্কায় সবার ভোট চাই।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয়ের মার্কা
টিউবওয়েল মার্কা,
শান্তি সুখের মার্কা
টিউবওয়েল মার্কা।
এই এলাকার জনগণ
মঞ্জুর রহমান ভাইয়ের অতি আপনজন।
এলাকাবাসীর মুখের কথা,
মঞ্জুর ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
নীল আকাশে উড়ছে চিল,
টিউবওয়েল মার্কায় মারো সিল। তাই সম্মানিত 7 নং ওয়ার্ডবাসী, আপনাদের সন্তান, আপনাদের ভাই, এই এলাকার পরীক্ষিত সমাজসেবক, চার চারবারের নির্বাচিত প্রতিনিধি, আপনার আমার সকলের সুপরিচিত গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, এই এলাকার হাজারো মানুষের আপামর জনতার প্রিয় মুখ, প্রিয় মানুষ মোহাম্মদ মঞ্জুর রহমান মঞ্জুর ভাই টিউবওয়েল মার্কা নিয়ে প্রার্থী হয়েছেন। তাই আপনাদের দোয়া, ভালোবাসা এবং সমর্থন প্রত্যাশা করছি। টিউবওয়েল মার্কায় আপনাদের ভোট দিয়ে মঞ্জুর ভাইকে পুনরায় নির্বাচিত করে এই এলাকার জনগণের সেবা করার সুযোগ দিন।
নির্বাচনী গান ও প্রচারণার জন্য সরাসরি কল করুন Shabdosur Recording Studio, mobile 01728490771।